শ্রমিকদেরকে আপনারা আপনাদের ভাই হিসাবে গ্রহণ করুন এবং শ্রমিকদের মর্যাদা দিকে খেয়াল করে তাদেরকে যদি আপনারা আপনাদের প্রতিষ্ঠানের কোম্পানির ফ্যাক্টরির মালিকানার অংশীদার বানাতে পারেন তাহলে আপনার কোম্পানি উত্তরোত্তর এগিয়ে যাবে ইনশাআল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম সংগ্রামে শ্রমিকের জনতা আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে আমি আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস কি ঘোষিত হয়েছিল যে প্রেক্ষাপটে আপনারা সেটি নিশ্চয় অবগত আছেন। যে অধিকারের জন্য যে মর্যাদার জন্য এবং যে দাবি আদায়ের জন্য সেই দিন পহেলা মে জীবন দিয়েছিলেন আজকে যুগের পরে যুগ আমরা অতিক্রম করেছি কিন্তু এখনো পর্যন্ত আমাদের শ্রমিকা তাদের ন্যায্য মর্যাদা অধিকার সম্মান পায় নাই তারা বঞ্চিত সংগ্রামী ভাই বন্ধুগণ শ্রমিকা শাসিত তারা বঞ্চিত তারা নিপীড়িত তারা অধিকার হারাপ তারা ন্যায্য মূল্য পাই না তাদেরকে কর্মক্ষেত্রে যে পরিবেশ সেটি দেওয়া হয় না তাদের প্রক্রিয়া বেতন পরিশোধ করা হয় না তাদেরকে নিপীড়ন করা হয় নির্যাতন করা হয় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই নিপীড়িত জনগোষ্ঠীকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য একটি অন্যতম শক্তিশালী কাফেলার নাম শ্রমিক কল্যাণ ফেডারেশন তার প্রতিষ্ঠার অগ্ন থেকে শ্রমিকদের অধিকার মর্যাদা এবং কর্মক্ষেত্রে দাবি আদায়ের জন্য যেমনি চেষ্টা চালাচ্ছে পাশাপাশি মালিক এবং শ্রমিকদের সম্পর্ক উন্নয়নের জন্য ভূমিকা পালন করে আসছে একটি শিল্প কারখানা অথবা যে কোনো প্রতিষ্ঠানে শ্রমিক এবং মালিকের সম্পর্ক যদি ভালো না হয় শ্রমিক এবং মালিকের বুঝাপড়া যদি ভালো না হয় শ্রমিকরা যদি মালিকদের দৃষ্টিভঙ্গিকে বুঝতে ভুল করেন মালিকরা যদি শ্রমিকদের ওপরে শোষণ করে তাদের ব্যবসাকে প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়াকেই তাদের প্রধান কাজ মনে করেন মনে রাখতে হবে ওই কোম্পানিতে ওই প্রতিষ্ঠানে ওই ফ্যাক্টরিতে কখনোই উন্নয়ন সাধন হতে পারে না এই জন্য একদিকে শ্রমিকদের অধিকার আদায়ের জন্য যেমনিভাবে ভূমিকা পালন করতে হবে ঠিক তেমনিভাবে ওই মালিকের সেই প্রতিষ্ঠান যাতে দিনে দিনে মালিক শ্রমিকদের পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে উপযুক্ত কর্মক্ষেত্রের মাধ্যমে এবং একে অপরের পারস্পরিক মর্যাদা এবং সম্মানের মাধ্যমে যদি একটি প্রতিষ্ঠান ভূমিকা পালন করে একটি ফ্যাক্টরি একটি কোম্পানি যদি ভূমিকা পালন করে অবশ্যই সেই ফ্যাক্টরি সেই কোম্পানি সেই প্রতিষ্ঠান উত্তরোত্তর উন্নয়নের দিকে যাবে এই জন্য আমি মালিকদের প্রতি আহ্বান জানাতে চাই আপনাদের দৃষ্টিভঙ্গি বদলান আপনাদের নিপীড়ন বন্ধ করুন আপনারা শ্রমিকদের মর্যাদা দিন আপনারা তাদের অধিকার দিন তাদের ন্যায্য মজুরি দিন এবং শ্রমিকদেরকে আপনারা আপনাদের ভাই হিসাবে গ্রহণ করুন এবং শ্রমিকদের মর্যাদা দিকে খেয়াল করে তাদেরকে যদি আপনারা আপনাদের প্রতিষ্ঠানের কোম্পানির ফ্যাক্টরির মালিকানার অংশীদার বানাতে পারেন তাহলে যে যাবে ইনশাআল্লাহ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের দাবি আদায়ের জন্য জনবিভাবে ভূমিকা পালন করছে মালিকদের কাছ থেকে যোগাযোগ করে সম্পর্ক উন্নয়ন করে শ্রমিক এবং মালিকদের সম্পর্ক উন্ননের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সংগ্রামী ভাই ও বন্ধুগণ শ্রমিক কল্যাণ ফেডারেশন মনে করে ইসলামী সমন্বিত বাস্তবায়ন হওয়ার ছাত্র শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হতে পারে না তাই শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মসূচিকে সফল করার জন্য গ্রামে যে পাড়ায় মহল্লায় ফ্যাক্টরিতে কোম্পানিতে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে এবং ইসলামী সমনীতির ইতিবাচক দিকে তুলে ধরতে হবে শ্রমিকদেরকে বোঝাতে হবে এবং আগামী দিনে শ্রমিক জনতা মিলে ইসলামী রাষ্ট্র বাস্তবায়ন করার মধ্য দিয়েই ইসলামী শ্রমনীতি চালু করার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ শ্রমিকদান ফেডারেশন জিন্দাবাদ